আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ডিডাব্লিউপি একটি ডেটা প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে যারা ফরেন ন্যাশনাল তারাই বেশি ইউনিভার্সাল ক্রেডিট নিচ্ছে। এ সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে?
এই সম্পর্কিত ব্যাপারে যে ডেটাটি আমি রিসেন্টলি পেয়েছি, সেটা হচ্ছে ডিডাব্লিউপি তারা মাইগ্রেন্ট বেনিফিট ডেটা তারা আহ, প্রকাশ করেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে significant numbers of foreign nationals যারা ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করছে এবং more than one point twenty seven million migrant যারা claimants in late twenty twenty ফাইভে এবং ফোরটি ফোর পার্সেন্ট মূলত বেড়েছে এই লাস্ট ফোর ইয়ার্সে। এর ভিতরে আছে ইইউ সিটিজেন্স যেগুলো পোস্ট ব্রেক্সিট এবং রিফিউজিস। তো ডেটা যেটা রিলিজড হয়েছে, এটা first time in July twenty twenty ফাইভে, সেখানে যে ডিটেলড দেয়া হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে over a million universal credit claimants যাদের জন্ম হয়েছে ইউকের বাইরে, that mean ওভারসিসে। এর ভিতরে আছে সেভেন হান্ড্রেড কে যারা pre Brexit E U E U arrivals plus refugees এবং যারা সেফ রুটসে এসেছে, যেরকম আফগানিস্তান কিংবা ইউক্রেন থেকে। The main source for this data এটা মূলত গভ ডট ইউকে, যেটাতে ইচ্ছে করলে আপনারা নিজেরাও অ্যাক্সেস করে এই ডেটাগুলো আপনারা দেখতে পারেন। সো ইউনিভার্সাল ক্রেডিট স্ট্যাটিস্টিক্স এবং মাইগ্রেশন অবজারভেটরি রিলিজ, তারা এই ইউনিভার্সাল ক্রেডিটের ট্র্যাকিং করে তারা বলেছে যে ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করছে বাই ইমিগ্রেশন স্ট্যাটাস এবং সেই ক্ষেত্রে যেটা শো করছে যে মাইগ্রান্টস জেনারেলি তাদেরকে মূলত ইউকেতে থাকতে হয় for five years before claiming এই বেনিফিট কিংবা ইউনিভার্সাল ক্রেডিট এবং এর কিছু এক্সেপশন আছে সেগুলো ছাড়া। তো এখন কি স্ট্যাটিস্টিক্স এবং ট্রেন্ড টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সম্পর্কে আমি একটু বলি। ইউনিভার্সাল যে ক্রেডিট ক্লেমেন্টস আছে, around one point two point one point two seven million migrants যারা ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করছে in late two thousand twenty ফাইভে, আর এটা বেড়েছে eight hundred eighty three thousand যেটা ছিল in spring two thousand twenty টুতে। তো এবার ব্রেকডাউনে আসি। Origin breakdown June two thousand twenty five, এখানে over one million universal credit claimants যাদের জন্ম ওভারসিসে, that means ইউকের বাইরে। তার ভিতরে আছে seven hundred thousand E U citizen যারা ব্রেক্সিটের আগে ইউকেতে এসেছে, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট যেটা রিফিউজিস, যারা অ্যাসাইলাম সিক করার পরে রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হয়ে থাকে, এবং জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট যেটা অন সেফ রুট, যেটা ইউক্রেনিয়ানস এবং আফগানস। তো ন্যাশনাল ডেটা যেটা রিসার্চ ইন্ডিকেটেড করেছে যে nearly one point nine nine million benefit claims by foreign nationals, তার ভিতরে আছে E U, non E U national, plus one point four eight million by foreign born British citizen, তাদের তারা ব্রিটিশ কিন্তু তারা জন্ম ইউকের বাইরে, totalling over three point three million যারা এই ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করছে তারা from non U K born individuals. তো এই ডেটা থেকে এটাই প্রমাণ হচ্ছে যে যারা ইউকের বাইরে জন্ম এবং পরবর্তীতে যারা ফাইভ ইয়ার্স পরে ইনডিফিনিট লিভ টু রিমেন কিংবা সেটেলমেন্ট পেয়েছে, তাদের সংখ্যায় অনেক অনেক বেশি যে তারা এই ইউনিভার্সাল ক্রেডিট তারা ক্লেম করছে। সেটাই আমি ডিটেলস আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স দিলাম। এর ব্যাপারে যদি আরও ভবিষ্যতে কোনো আপডেট থাকে তাহলে আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবে। ধন্যবাদ।